কল্পনা করুন, আপনি এক বিস্ময়কর সীমান্তে দাঁড়িয়ে আছেন, যেখানে আধুনিক সভ্যতা হঠাৎ থেমে যায় আর প্রকৃতি তার অনন্ত রাজত্ব ঘোষণা করে। একপাশে উজ্জ্বল শহর, যেখানে কাঁচ ও কংক্রিটের অট্টালিকা, ব্যস্ত শহর, মানুষের কোলাহল আর রাতের আলোর ঝলকানি। আর অন্য পাশে এক বিশাল অরণ্য, যেখানে কেবল প্রকৃতির নিয়ম চলে, নিস্তব্ধে, রহস্যময় ছন্দে, শতাব্দীর পর শতাব্দী ধরে। এটাই ব্রাজিলের মানাউস আমাজন রেইন ফরেস্টের প্রবেশদ্বার। এখানে সভ্যতা আর প্রকৃতির মধ্যে যে চরম বৈপরীত্য দেখা যায়, তা পৃথিবীর খুব কম জায়গায় অনুভব করা সম্ভব। উপগ্রহ থেকে দেখলে মনে হয় যেন অদৃশ্য কোনো শক্তি দুটি আলাদা জগৎকে পাশাপাশি রেখে দিয়েছে। একদিকে আধুনিকতা, অন্যদিকে প্রকৃতির অনন্ত বিস্তার। কিন্তু এই বৈপরীত্য শুধু দৃশ্যমান নয়, অনুভব করলেও বোঝা যায়। শহরের ব্যস্ত সড়ক ধরে কিছু দূর হাঁটলেই হঠাৎ বদলে যায় পরিবেশ। অ্যাসফাল্টের রাস্তা শেষ হয়ে যায়, বহুতল ভবনগুলোর সারি মিলিয়ে যায়, আবার শুরু হয় সবুজের মোড়া এক অন্য জগৎ। আকাশ ছোঁয়া আমাজনীয় গাছগুলো যেন প্রাকৃতিক স্তম্ভের মতো দাঁড়িয়ে আছে হাজার বছর ধরে, নীরবে পাহারা দিচ্ছে এই বনের রহস্য। মানাউসের আলো ঝলমলে, রাতের পরেই শুরু হয় অরণ্যের রহস্যময় অন্ধকার। শহরের শব্দ যেখানে থেমে যায়, সেখানে জেগে ওঠে বনের নিজস্ব শব্দ। গভীর রাতের পাখিদের ডাক, অদৃশ্য প্রাণীদের গর্জন, পাতা ঝরার মৃদু শব্দ আর বাতাসের গায়ে লেপ্টে থাকা আর্দ্রতার গন্ধ। মানাউস শহর আর আমাজনের এই সংযোগ যেন সভ্যতার দুই প্রান্তের গল্প বলে। একদিকে মানবজাতির তৈরি আধুনিকতা, অন্যদিকে প্রকৃতির চিরন্তন শাসন। এক জায়গায় মানুষ আলো জ্বালিয়ে রাতকে দিন বানায়, আর কয়েক কদম দূরেই গভীর বনের রাতের অন্ধকারই প্রকৃতির চিরচেনা বাসা। এটাই আমাজনের রহস্য, যেখানে সময় থমকে থাকে, সভ্যতা হারিয়ে যায় আর প্রকৃতি তার চিরন্তন শাসনে ফিরে যায়।